কবরের পাশে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে বলবে, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, অথবা ওই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়া আফি আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মাদখালাহু। এই দোয়াটা দীর্ঘক্ষণ পড়া যাবে, অন্তত আধা ঘন্টা পড়বেন আপনারা। কতক্ষণ? আধা ঘন্টা অন্তত পড়বেন। জি, আমি খুব সংক্ষেপে বলবো। এশার চার রাকাত ফরজ সালাতের মধ্যে প্রথম দুই রাকাত নামাজ ইমাম সাহেব আদায় করে ফেলেছেন। এমন সময় তৃতীয় রাকাতে মুক্তাদি সালাতে যুক্ত হলো এবং ইমাম সালাম ফেরানোর পর মুক্তাদির বাকি দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়তে হবে কিনা? এটা নর্মাল প্রশ্ন। শেষ দুই রাকাত, এটা আপনার শেষ না? তাহলে শেষ দুই রাকাতে আপনার শেষ যদি হয় কি পড়বেন? শুধু সূরা ফাতিহা। তাহলে আপনার পুরো সালাতটাই হয়ে যাবে সূরা ফাতিহা দিয়ে, তাই তো? কোনো সমস্যা নেই। মুক্তাদি এসে দেখলেন যে ইমাম সাহেব রুকুতে, এমন সময় কি করণীয়? আপনার রুকুতে চলে যাবেন। পূর্ণ যদি রুকু পান, আমি তো প্রশ্নের উত্তর কালকে দিলাম, পূর্ণ যদি রুকু পান তার রাকাতটা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এটা কালকে উত্তর দিয়েছি। ঘরের মাঝে একজন নামাজ পড়ে আর একজন পড়ে না, তাদের সাথে খাবার খেলে আমাদের ইবাদত বন্দি কবুল হবে কি? আপনার ইবাদতের সমস্যা কি? ও নামাজ পড়ে না, ওর বিচার আল্লাহ করবে। আপনি সালাত আদায় করেন, তাতে কোনো সমস্যা নেই। সংক্ষেপে বলছি, পুরুষ শিক্ষক দ্বারা যুবতী মেয়েদেরকে কোরআন শিক্ষাদান করা কি জায়েজ? আপনিই বলেন তো এটা জায়েজ কিনা? হ্যাঁ, তো প্রশ্ন করেছেন কেন? পুরুষ শিক্ষক দ্বারা যুবতী মেয়েদের কোরআন পড়া, কেন মহিলারা তো অনেক কোরআন পড়তে জানে, তাই না? তারা পড়াবে। আর একান্তই যদি না পাওয়া যায় তাহলে পর্দার মধ্যে থেকে পড়াতে হবে। কথা বুঝতে পারলেন? যেন মহিলাদেরকে পুরুষ লোক দেখতে না পায়। প্রত্যেক মসজিদে দাওয়াতি কাজ কিভাবে করব? মসজিদ কমিটি কারা হবে? সূরা তওবার আঠারো নম্বর আয়াতে আসে পাঁচটা গুণ থাকা লাগবে মসজিদ কমিটির সদস্য হতে হলে। বর্তমান মসজিদগুলোতে যারা আছে তাদের মধ্যে একটা গুণও নাই।
মসজিদে দাওয়াতি কাজ করবেন, অনেকগুলো পদ্ধতি আছে, আমি এর আগে একদিন আলোচনা করেছি, বিস্তারিত আজকে বলতে পারছি না। আপনারা প্রথম দাওয়াতি কাজটা করবেন যেটা, সেটা হলো তাওহীদের জ্ঞানটা মানুষকে দিবেন আগে। দ্বিতীয়টা বিশুদ্ধভাবে সালাতটা আদায় করাবেন। তৃতীয়টা কোরআনটা শিক্ষা দিবেন। চতুর্থটা দোয়াগুলো শিক্ষা দিবেন। মনে থাকবে কি? এইভাবে ধারাবাহিকভাবে কাজগুলো করতে থাকবেন। এরপরে বিষয় ভিত্তিক প্রশিক্ষণ দিবেন। বিড়ি সিগারেট খাওয়া অবস্থায় সালাম দেওয়া যাবে কি? এই বিড়ি খোরকে সালাম দিবেন কি জন্য আপনি? বেহায়া ও, হ্যাঁ, সালামের সম্মান নাই, ও বিয়াদব কি সম্মান রাখছে? বিড়িখোরের মতো, জর্দাখোর, এদের মতো বেহায়া আর বেলজ্জা, মানে একবারে পশু স্বভাবের লোক আর নেই, এত খারাপ। একজন পরহেজগার লোক এখানে দাঁড়াচ্ছে, তাহাজ্জুদ গুজার মানুষ, এই বদমাসটা যাচ্ছে বেড়ির ধোঁয়া ছাড়তে ছাড়তে, ওর বিবেক নাই যে লোকটা পরহেজগার মুসল্লি মানুষ। বিড়িখোররা এতটা খারাপ, এতটা, আরে কুকুরকে যদি সেই বলে ও একটু দূরে সরে যায়, বিড়িখোররা সরবে না। শ্বশুরকে বাবা ডাকা যাবে কি? এই প্রশ্ন করলেন কেন? আপনি প্রশ্ন করবেন যে আমার স্ত্রী আমার বাপকে কি বলবে? ও, আপনার স্ত্রীর আপনার বাপ, আপনার স্ত্রী শ্বশুর না? শ্বশুর বাড়ি তো জানি না, বছরে একবার যান না, তিন বছর পর তাও যান না। শ্বশুরকে আব্বা ডাকবেন কিনা ওই প্রশ্ন, কিন্তু আপনার স্ত্রী তো আপনার বাড়িতে থাকে, আপনার বাবাকে কি বলবে সেটা না প্রশ্ন হবে। বুঝতে পারেননি? যখন ওই প্রশ্ন করবেন তখন উত্তর দিব। হ্যাঁ, ওই প্রশ্ন তো করেননি আপনারা। ও, সব দোষ শ্বশুরের, তাই না? যদি এই জায়গায় প্রশ্ন না তো ঘা লাগতো খুব ভালো করে। যদি আপনার স্ত্রী আপনার বাপকে চাচা বলে ডাকতো কেমন লাগতো? হ্যাঁ, বাবা মা বলে সম্বোধন করা যাবে, কথা বোঝা গেছে? সম্বোধন করা যাবে। আবার মনে করেন না এটাই হলো আসল বাপ। নিষেধ হলো কেউ যদি জেনে বুঝে স্বেচ্ছায় নিজের বাপকে অস্বীকার করে অন্য কাউকে বাপ বলে, এটা হলো হারাম।
ইসলামী ব্যাংকে টাকা রাখা যাবে কি? হ্যাঁ, টাকা রাখা যাবে ইসলামী ব্যাংকে, তবে প্রফিট খাওয়া যাবে না। ফতোয়া দেশে আলেমরা যারা সুদের ব্যবসা করে, ব্যাংকের যারা সদস্য তাদের ফতোয়া বোর্ড আছে। ব্যাংকের কি ফতোয়া বোর্ড থাকার দরকার? ব্যাংকের ফতোয়া বোর্ড থাকবে কেন? এই সুদকে হালাল করার জন্য এটা ফাঁদ পেতেছে না। আপনি টাকা সেফটির জন্য রাখবেন, তবে যেটা প্রফিট আসবে, লভ্যাংশ আসবে, সুদ আসবে, ওইটা খাওয়া হারাম। যত লাখ টাকাই হোক না কেন ওটা খাওয়া হারাম। ওইটা আপনি সুদটা তুলে আপনি দরিদ্রদের মাঝে বন্টন করে দিবেন, নেকির আশা ছাড়াই। মাদ্রাসা দিতে পারবেন, এতিমখানা দিতে পারবেন, মসজিদে দেওয়া যাবে না। কালকে প্রশ্নের উত্তর দিছি। ইজতেমার শেষ দিন একজন হুজুর বলেছেন, আপনারা হুজুর বলেন কেন? আপনাদেরকে শিখাতে হবে এটা। ইজতেমার মাঠে সবাই শুনছেন তো? হুজুর কোনোদিন কখনো বলবেন না কাউকে, ভাই বলবেন। বড় আলেম হলে তাকে শায়েখ বলবেন। কি বলবেন? শায়েখ। হুজুর শব্দটা আজ থেকে বাদ, ওকে তালাক। হজরত হুজুর এই শব্দগুলো ব্যবহার করবেন না আর, মনে থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। দোয়া করেন, বাকিরা আমিন আমিন বলে। জি, এটা হাদিস, একশো উনষাট নম্বর হাদিস, আদাবুল মুফরাদের মধ্যে এসেছে। একজন দোয়া করবে, বাকিরা আমিন আমিন করবে, হাদিস সহি, কোনো সমস্যা নাই। তবে এই হাত তুলে মুনাজাত মারা যাবে না কিন্তু। এটা বর্তমান বাংলাদেশে এক শ্রেণীর মানুষ আখেরি বেদাত চালু করেছে। ওকে বলে কি আখেরি মুনাজাত, তাই না? ওটা হলো আখেরি বেদাত, তো মুনাজাত না। এই মুরব্বীদের লজ্জা শরম নাই। মুরব্বী আরাফার মাঠে গেছিল হজ করতে, ওখানে মিলাদ পলে চলে এসেছে, দোয়া করেনি। আর টঙ্গীর মাঠে যখন মুনাজাত হয় তো টিভির সামনে মুরব্বী হাত তুলে বসে বসে থাকে। ওটা হলো বেদাত, ওটা চলবে না।